ভাবুন তো, আপনার বাচ্চা হঠাৎ হঠাৎ কান্না করছে, কোনো ছোটখাটো কারণে রেগে যাচ্ছে, পড়াশোনায় মনোযোগ দিচ্ছে না। অনেক বাবা মা এটা দুষ্টামি বা পড়াশোনা না করার ধান্দা বলে অবহেলা করেন। আসুন আমরা 3 মিনিটের এই ভিডিওতে এটা বোঝার চেষ্টা করি। হার্ভার্ড মেডিকেল স্কুল এবং জনস হপকিন্স মেডিসিনের গবেষণায় বলছে, শিশুর এমন আচরণের পেছনে থাকতে পারে শরীরের ভেতরের গুরুত্বপূর্ণ ভিটামিনের ঘাটতি। হু ইউনিসেফ স্পষ্টভাবে জানিয়েছে, শিশুদের আবেগ, মনোযোগ এবং স্নায়বিক ভারসাম্যের সঙ্গে নিউট্রিশনের সরাসরি সম্পর্ক আছে। হু বলছে, ভিটামিন B1 অর্থাৎ থায়ামিন মস্তিষ্কে এনার্জি তৈরি করে, যা স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখে। এর অভাবে বাচ্চারা সহজেই ক্লান্ত হয়ে পড়ে, অস্থির হয়ে ওঠে, এমনকি খিটখিটে মেজাজের হয়ে যায়। হার্ভার্ড হেলথ পাবলিশিং জানাচ্ছে, ভিটামিন B6 অর্থাৎ পাইরোডক্সিন নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন ও ডোপামিন তৈরিতে সাহায্য করে। এগুলো না থাকলে শিশুর মুড নিয়ন্ত্রণ ভেঙে যায়, ফলে কান্নাকাটি, ভয় বা হঠাৎ রাগ স্বাভাবিক হয়ে দাঁড়ায়। আর জনস হপকিন্স মেডিসিনের গবেষণায় বলছে, ভিটামিন ই হলো একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা স্নায়ুকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। কিন্তু এর অভাবে শিশুর স্নায়ু কোষ দুর্বল হয়ে যায়, যার ফলে এর প্রভাব পড়ে সরাসরি তাদের আচরণ ও পড়াশোনার উপরে। ইউনিসেফ স্পষ্টভাবে বলছে, শিশুর কগনিটিভ ডেভেলপমেন্ট ও ইমোশনাল স্ট্যাবিলিটি এর জন্য বি ভিটামিনস অত্যন্ত গুরুত্বপূর্ণ। হু বারবার উল্লেখ করেছে, ব্যালান্স মাইক্রোনিউট্রিয়েন্টস ছাড়া শিশুর শরীর ও মন কখনোই সুস্থভাবে গড়ে উঠতে পারে না। ভিটামিন B1 বাচ্চাদের এনার্জি তৈরি করে, ফলে তারা ক্লাসে মনোযোগী থাকে। আর ভিটামিন B6 serotonin ও ডোপামিন তৈরি করে, যা মুডকে স্থিতিশীল রাখে, শিশুকে শান্ত রাখে। ভিটামিন ই স্নায়ুকে রক্ষা করে, দীর্ঘমেয়াদে লার্নিং ক্যাপাসিটি ও মেন্টাল ফোকাস বাড়ায়। হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণা আরও দেখা গেছে, যেসব শিশু নিয়মিত ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন ই পায়, তারা অন্য শিশুদের তুলনায় বেশি হাসি খুশি, বেশি সক্রিয় এবং তাদের প্রবলেম সলভিং ক্ষমতাও থাকে শক্তিশালী হয়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ লা পিনাটির peanut বাটার আছে 9টি vitamin B1, B2, B3, B5, B6, B7, B9, E, K এবং 6টি mineral sodium, potassium, magnesium, calcium, iron, জিঙ্কের সঙ্গে আছে গুড ফ্যাট, ফাইবার এবং প্রোটিন। La Pinati peanut butter 100% হালাল, অথেন্টিক, ন্যাচারাল, পিওর এবং ফ্রেশ বাদাম দিয়ে তৈরি। আর সুন্দরবনের খলিশা ফুলের মধু, তুরস্কের virgin grade cold press olive oil, cold press coconut oil, Himalayan pink salt আর বিএসএফআইসির তৈরি শিশু খাদ্যের উপযোগী ও স্বাস্থ্যকর ব্রাউন সুগার দিয়ে তৈরি, যেগুলো আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, বাচ্চাকে দেবে ইনস্ট্যান্ট এনার্জি এবং দীর্ঘক্ষণ শক্তি যুগে আপনার বাচ্চাকে করে তুলবে দুরন্ত, এনার্জেটিক। বিশেষভাবে বাচ্চাদের জন্য তৈরি চকলেট peanut বাটার চকোবাডি এবং অসাধারণ স্বাদের কোকোনাট peanut বাটার কোকোজয়। আর প্রতিটি অর্ডারে আপনার বাচ্চার জন্য থাকছে 2টি ভ্যালুয়েবল গিফট। প্রথমটি 250 গ্রামের সারপ্রাইজ গিফট, যা আপনার বাচ্চার জন্য এক্সট্রা ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করবে, এবং দ্বিতীয়টি ভিটামিন এবং মিনারেলস নিয়ে ইনফোগ্রাফিক ইবুক গাইড, যা আপনাকে ভিটামিন ও মিনারেল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনার বাচ্চার বিকাশে ভূমিকা রাখবে। ইউনিসেফ ও হু এর কথায় আমরা এখন বলতে পারি, nutrition is the key to energy and strength. আর আমরা বলি পিওর টেস্ট, পিওর এনার্জি। আপনার বাচ্চার এনার্জি শক্তি আর অ্যাক্টিভিটি বাড়াতে এখনই অর্ডার করুন লা পিনাটির বাচ্চাদের প্রিয় চকলেট peanut বাটার চকোবাডি অথবা অসাধারণ স্বাদের নারিকেল peanut butter কোকোজয়। অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। আর আবার বলি, আজকের সঠিক নিউট্রিশনই হবে আপনার সন্তানের আগামীকালের শক্তি এবং হাসির মূল চাবিকাঠি।